তো হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আজকে বানের পর, মানে বানের পরের দিন, মানে পাঁচ ছ দিন আজকের মাথায়। তো আমি আর অসিদ্ধ চলে এসেছি ঘাটে। তো জল দেখতে পাচ্ছ ভালোই পরিষ্কার হয়ে গেছে যেরকম দিচ্ছিল। আর এখানে অসিদ্ধ আছে, কেঁচুয়া দেবো। তো অসিদ্ধা আর আমি এসেছি আজকে, দেখতে পাচ্ছ কাদা, তো এর জন্য আর নিচে জায়গা নেই, তো একজনের জায়গা যেহেতু অসিদ্ধা বসেছে আর আমি আছি নৌকার ওপরে। তো চলো আজকে ফেলে দেখি আজকে কি হচ্ছে না হচ্ছে, তোমাদের আপডেট দিই, অবশ্যই তোমরা পরের দিন আসতে পারবে। তো চলো অসিদ্ধা ফেলে দিয়েছে, অসিদ্ধা এখনো ফেলেনি, ফেলছে, আমি ফেলে দিয়েছি। তো দেখা যাক কি হচ্ছে, আর তোমাদেরকেও দেখাই। একটা মাছ লেগেছে সোনামুখীতে, হ্যাঁ ওই জানি তো, ওই ছোটো মালগুলো যারা রক্ত করছে। সোনামুখীতে অসিদ্ধার ফার্স্ট বৌনি সাদা চিংড়ি, সাইজটা কিন্তু ঠিকই আছে।
লাগা একটা লাগা।
হুম, সোনামুখী লাগাতে হবে যা দেখতে পাচ্ছি। দেখি সোনামুখী আজকে খাচ্ছে, তো সোনামুখী দিতে হবে। তো আমারটা তো খেয়েছে, আর তুলে দেখে নিই একবার। তো অসিদ্ধা এবার চিংড়িটার সাইজটা দেখো, <laughs> দারুণ সাইজ, ছোট্ট চিংড়ি একদম। তো এই মালগুলো খাচ্ছে বলে বোঝা যাচ্ছে না একদম মাছ খাচ্ছে কি না খাচ্ছে। তো চলো দেখি সোনামুখী লাগাবো। তো অসিদ্ধা আবার একটা মাছ আছে, কি ট্যাংরা চিংড়ি আছে, মোটামুটি সাইজেরই আছে। হ্যাঁ সাদা চিংড়ি, আবার অসিদ্ধা সাদা চিংড়ি দেখতে পাচ্ছ, এটা বেড়াচ্ছে সোনামুখীতে না, সব সোনামুখীতে খাচ্ছে এই সাদা চিংড়িগুলো। তো চলো অসিদ্ধার হলো, আর কাকাটা জালে বেরোচ্ছে। তো চলো দেখি আমরা ফেলে দেখি কি মাছ খাচ্ছে। তো অনেকক্ষণ ধরে বসে রয়েছি, তো এখন এখনো মাছ হয়নি আমার, তো ফেলে রেখেছি যেহেতু, তো দেখতেই পাচ্ছ দেখো ফেলা আছে। তো অসিদ্ধার মোটামুটি দু তিনটা হয়েছে, তো আমার একদম বোঝা যাচ্ছে না মাছ খাচ্ছে কি খাচ্ছে না। তো বসে রয়েছি এখনো আপাতত। চিংড়ি মাছ মানে কাঁটা তুললে কাঁটা পরিষ্কার, কিন্তু মাছ বোঝা যাচ্ছে না যে কীভাবে খাচ্ছে। দেখি কীভাবে খাচ্ছে, একবার যদি প্রসেস বুঝে যায় তো অবশ্যই পর টোপে টোপে মাছ হবে। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে, এখন আপাতত আমার একটা হয়নি। সে দেখাটা আমার ফার্স্ট বৌনি সোনামুখী কাটায়, দেখো দেখো চিংড়িটা দেখো, দারুণ চিংড়ি। কিন্তু কি এতক্ষণ পর এক ঘন্টা পর একটা চিংড়ি হলো আমার। মাছ খাচ্ছে দারুণ, কিন্তু এই ছোটো চিংড়ি বলে বড় চিংড়ির চাপটা খুব কম আছে, তো ওরাই কাঁটায় বসে পড়ছে। তো হয়েছে দেখি একটা খুলি, আশা করি হবে। তো অসুবিধা একটা মাছ আসছে, না
হ্যাঁ, কালকের দিকে আসছি তাহলে, ফোন করে নেবো তাহলে আপনাকে।
তো অসুবিধা একটা মাছ এসছে, সাদা চিংড়ি, আবার সেই সাদা,
হ্যাঁ, আমি এসে ফোন করছি আপনাকে, যাওয়ার আগে আপনাকে ফোন করে নেবো।
আবার সেই সাদা চিংড়ি। তো আজকে খালি সাদা চিংড়ি খাচ্ছে, গলদার কোনো তয়েই নেই একটা, এখন আপাতত একটা গলদা ওঠেনি, শুধু সাদা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জানি না আজকে মাছ হবে কিনা, তার মধ্যে আজকে নবরাত্রি শুরু হয়ে গেছে, তো এর জন্য ঘাটে ভিড়, ঘাট থেকেও ধরতে পারবো না। তো এখান থেকে যেটা ধরবো ধরবো, বাকিটা বাড়িতে। হলো আমার দেখতে পাচ্ছ কামড়ে ধরেছে হাতটার এখানটা।
হ্যাঁ, এই যে আমার সেকেন্ড বউনি চিংড়ি, মানে এতক্ষণ বসে থেকে দুটো চিংড়ি, বুঝতে পারছো যে কীভাবে মাছ খাচ্ছে। খেয়েছে পরিষ্কার, কিন্তু মাছ সেরকম হচ্ছে না। তো দেখি
কাকারা ধরে এনেছে গঙ্গা থেকে জ্যান্ত ইলিশ, দেখতেই পাচ্ছ। তো অনেকে বলে যে ইলিশের সূর্য দেখলে মানে মারা যায়, কিন্তু না, ইলিশ এখনও দেখতে পাচ্ছ একদম জ্যান্ত, খাবি খাচ্ছে। তো দারুণ লাগছে দেখতে, তেমন জ্যান্ত ইলিশ আমারও দেখা এরকমভাবে জ্যান্ত ইলিশ প্রথমবার। তো চলো, কাকারা বেশ ভালোই মাছ ধরছে। তো ইলিশ হচ্ছে এই যে কাকারা, তো এই করে এনাদের পেশা, পেট রক্ষা করতে হয়। তো চলো আমরা মাছ ধরি, আমরা যা ধরছিলাম চিংড়ি মাছ।
তো আসিফদার আজকে অনেকক্ষণ পর দেখতেই পাচ্ছ একটা গলদা।
মানে
তো অনেকক্ষণ পর গলদা উঠেছে, কামড়াচ্ছে দেখো। তো আসিফদার গলদা উঠেছে একটা, আর আমাদেরকে ট্যাংরা টুকটাক উঠছে। তো মাছ উঠছে, বলবো না যে মাছ খাচ্ছে না, মাছ উঠছে, ওই টুকটাক উঠছে, তো খুলে নিক। ও অসিদ্ধার ওঠার পর সেম সাইজের একটা আমরা একটা গলদা উঠেছে। তো গলদা খাচ্ছে, খুব ভাটায় খাচ্ছে দেখতে পাচ্ছি। তো যেহেতু গলদা খাচ্ছে ফেলবো আমরা। তো চলো, আর দেখাতে পাচ্ছি না যেহেতু, তো চারিদিকেই অন্ধকার, তো যেটা উঠছে সেটা দেখাচ্ছি। অনেকক্ষণ পর রাতের বেলা তো দেখতে পাচ্ছ এটা বেশ বড় সাইজের আর মাছ হয়েছে, তো দারুণ একদম, খুব জোর টেনে খেয়েছে আর মাছটা, খুব সুন্দর।
কি হয়েছিল জানো? সোনাইয়ের আমার গায়ের ওপরে বমি করেছিল,
তো রাতের বেলা বেশ ভালো মাছ খাচ্ছে, তো আমরা ধরছি, তো দেখা যাক কতক্ষণ ধরতে পারি।
পুরো একদম সোনাইকে আর আমাকে ধরিয়ে দিয়েছিল। তো এবারে যখন দুটো গাড়ি হয়ে।
তো আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে আজকে। তো আজকে সেরকম মাছ খাইনি কেন কি জানি জানি না। তো এখন আর কদিন আসবো না, সে আসবো কদিন পর। তো এখন গলদা খাচ্ছে না যেহেতু, তো জানি না তো কী হচ্ছে। তো আশা করি গলদা খাওয়ার কথা। তো অসুবিধা আমার মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো হাই বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের নতুন ঘাটে। তো এটা নতুন ঘাট বলতে গেলে কি আমাদের রাজবাড়ি ঘাটে। তো রাজবাড়ি ঘাটে এসেছি আমি অসিদ্ধা। তো আজকে দেরি হয়ে গেছে, এটা পাঁচটা বেজে গেছে। তো যেহেতু হাইটেড সাড়ে পাঁচটা হয়েছে, কোনো চাপ নেই। তো আজকে রাতেরবেলায় মাছ ধরবো। তো আমি আর অসিদ্ধা ফেলে দিয়েছি। তো এখন তো অত গলদা খাওয়ার চান্স এখন জানি না, তো এখন আপাতত খাইনি, যেহেতু জাস্ট এক্ষুনি ফেললাম। তো দেখা যাক আজকে কী হচ্ছে না হচ্ছে। তো দেখাবো আজকে বেশিরভাগ রাতের বেলায় ভিডিওটা হবে, যেহেতু পাঁচ সাড়ে পাঁচটা বেজে গেছে সে জানো। তো চলো দেখি কী মাছ হচ্ছে, দেখাবো তোমাদেরকে আপডেট কী আছে। এটা দেখতে পাচ্ছ চিংড়ি, তো আশিদার একটা উঠেছিল চিংড়ি আর ট্যাংরা। নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো, আসছে তো। তো এটা হলো বড় সাইজের ফার্স্ট বনি এই ঘাটে এসে। তো এই ঘাটে বেশ ভালোই চিংড়ি খায়, তো বলে লাভ নেই। তো অসিদারা মনে হচ্ছে একটা আসছে, আস্তে আস্তে নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো। হ্যাঁ চিংড়ি আছে, চিংড়ি আছে একটা অসিদ্ধার। আসছে আসছে আসছে, ডগা দেখতে ডগা ভালো চাপছে। নিয়ে আসো নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো।
আস্তে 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 নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে আস্তে আস্তে। তো অসিদ্ধার একটা চিংড়ি উঠে গেছে। তো এখানে সাইজে দারুণ সাইজ। তো অসিদ্ধার একটা চিংড়ি, আমার একটা চিংড়ি।
লাগানো যাবে না, এই একবার ফেলেছি, বড় কাটাই লাগাবো।
তো ব্যাস চলো, দেখতে পাচ্ছ চিংড়ির সাইজ, দারুণ চিংড়ি, মন ভরে যাবে। তো চলো ঝপঝপ করে খুলে নিই আগে, মালটা তুলতে সুবিধা হয়। তো অসুবিধা আবার একটা মাছ উঠেছে, মালটা বসতে পারে না পুরো চেপে।
বুঝতে
তো নিয়ে আসো, বসতে দেবে না একদম।
থেকে অনেক চলে এসছে।
নিয়ে আসো নিয়ে আসো। এই দেখো চিংড়ি গলদা, সব আজকে গলদা। এই দেখো একটা গলদা অসিদ্ধা। তো কালকে বারান্দা বাড়া দিয়ে খাচ্ছিল না, তো আজকে বেশ গলদা খাচ্ছে। তো দেখি আগে ফেলে নি তারপর। তো আবার একটু উঠেছে আমার, দেখতে পাচ্ছ সাইজের চিংড়ি মাছ। তো আমরা ডিসিশন করছিলাম যে বারান্দা পাড়া ধরবো না রাজবাড়িতে, তো ডিসিশনটা এখানে ঠিক আছে। তো সেদিনকে খাচ্ছিল না, আজকেও গলদা বেশ ভালোই খাচ্ছে এখান থেকে। তো দেখা যাক কতক্ষণ ধরতে পারি। তো আজকে যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, খালি তোলাটাই দেখাতে পারবো। তো চলো দেখি।
অসুবিধা একটা মাছ লাগিয়েছে অনেকক্ষণ পর, ট্যাংরা চিংড়ি।
না,
তো আজকে মোটামুটি যাই হোক চিংড়ি খাচ্ছে এই ঘাটটা থেকে। তো কালকে একদমই খাচ্ছিল না, তো আজকে বেশ মোটামুটি খাচ্ছে। তো এখনও জোয়ার চলছে, এবার ভাটা লাগবে। তো ফেলা হচ্ছে, সন্ধ্যের লাইট ঘাটে জ্বলে গেছে। তো কাকারা মাছ দেখছে আমাদের ধরা। তো চলো দেখি আমরা কি ধরতে পারি দেখি। তো অসুবিধা একটা মাছ তুলছে।
দুটোই উঠেছে।
ও বাবা, তো দুটো দুটো ট্যাংরা দেখছি, দেখো ট্যাংরা চিংড়ি দুটোই একসাথে, দুটো ছোট চিংড়ি একটা ট্যাংরা। তো ফেলা আছে, মোটামুটি মাছ খাচ্ছে। তো দেখা যাক কতক্ষণ মাছ খায়। তো গঙ্গার ব্যাপার, মাছ কখন খায় বোঝা যায় না, তো যখন খাচ্ছে ধরে নিতে হবে। অসিদ্ধার খালি গান্ডু উঠছে, গান্ডু ট্যাংরা। তো অসিদ্ধা ব্যাগে দেখতে পাচ্ছ মোটামুটি। তো অসিদ্ধা ব্যাগ ফেলেনি, তো খালি গান্ডি ট্যাংরা। তো হঠাৎ করে মাছটা কাটা বন্ধ হয়ে গেল। তো বড় বড় গলদা চিংড়িগুলো একদমই আর নিচ্ছে না দেখতে পাচ্ছি। তো নেবে যেহেতু ভাটার টান ঘুরে যাবে, জানি না ভাটায় খাবে না জোয়ারে খাবে। তো জোয়ার তো চলেই গেছে, ভাটা শুরু। তো দেখা যাক, অন্ধকারের মধ্যে ধরছি। তো আসিদ্দার একটা মাছ আসছে, কল ঘুরিয়ে খেয়েছে একদম। তুলুক দেখি আসিদ্দা হালকা করে। হুম, বসাবে না, কি আছে ট্যাংরাই আছে তো নাকি? বড় ট্যাংরা নাকি? ও
তো অসিতের ট্যাংরা আর আমাদিকে ছোট্ট চিংড়ি, এই সাদা চিংড়িগুলো চালাচ্ছে, গলদাগুলো হঠাৎ করে খাওয়া বন্ধ করে দিল। তো খাবে আশা করি, আছি এখনো, ধরবো। চলো ফেলে নি। অসিত আবার গান্ডু, আবার গান্ডু ট্যাংরা,
ব্যাগ ভরে ফেলবো আজ।
গান্ডু দিয়ে ব্যাগ ভরে ফেলবো অসিতদা। চিংড়ি একদমই খাচ্ছে না, কি বলবো, মানে কিছু বলার নেই, একটাও চিংড়ি নিচ্ছে না। তো চলো দেখি আমার এটা নিয়েছে, আগে আমি তুলে নিই। তো আবার একটা দেখতে পাচ্ছ, আবার একটা সাইজের সাইজের ট্যাংরা মাছগুলো কিন্তু যা বলে সাইজের সাইজের আছে, দারুণ সাইজ ইচ্ছে ট্যাংরা মাছ। তো চিংড়ি মাছের কোনো গল্পই নেই, ট্যাংরা মাছের গল্প সব। ভাটা ঘুরে গেছে, তাও মাছ একদমই নিচ্ছে না চিংড়ি মাছ, কেন কি জানি কি হয়েছে। তো মাছ খাওয়া একদম বন্ধ হয়ে গেছে। তো খুব এই ছোটো চিংড়িগুলো জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছ সাইজগুলো, ছোটো ছোটো চিংড়ি, সাদা চিংড়িগুলো। তো মোটামুটি সাইজ আছে, খারাপ না, দেখতে পাচ্ছ মোটামুটি সাইজের চিংড়িগুলো, এগুলো উঠছে। গলদা চিংড়ি কোনো গল্প নেই। তো দেখি অসুবিধা ধরছে দেখি। তো আজকে আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, তো একদম সন্ধ্যে গেছে, আটটা বাজছে। তো আর বেশিক্ষণ না দাঁড়িয়ে থেকে তো বাড়ির দিকে যাওয়া যাক। তো আজকে মোটামুটি হয়েছে। তো আজকে আমাদের জোয়ারটা পাইনি বলে মাছটা কম হয়েছে, তো ভাটা সেরকম মাছ খায়নি, তো জোয়ারে মাছটা খাচ্ছে। তো তোমরা যারা যারা আসবে জোয়ারে আসার চেষ্টা করবে, তাহলে মাছটা বেশ ভালো খাবে। তো আজকের জন্য টাটা বাই, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।